রথযাত্রা উপলক্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো সেরে নিল কালাচাঁদ পাড়া অধিবাসী বৃন্দ। দত্তপুকুর এলাকায় বেশ কয়েকটি মহিলা পরিচালিত কমিটি দশভূজার পুজো করেন। এবার সেই তালিকায় নতুন করে সংযোজন হল কালাচাঁদ পাড়া অধিবাসী বৃন্দ মহিলা পরিচালিত দুর্গাপুজো। এবছর তাদের প্রথম বর্ষ উপলক্ষে রথযাত্রার দিনেই দুর্গাপুজোর খুঁটি পুজো সারলেন। সকালবেলায় কালাচাঁদ পাড়ার রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে এলাকার মহিলারা একত্রিত হয়ে পুজো সারেন। বিগ বাজেটের এবং থিমের পুজো না করলেও তারা আনন্দে সবার থেকে এগিয়ে থাকবেন বলেই জানান।
আজকে এখানে কালাচাঁদ পাড়া অধিবাসীবৃন্দের পরিচালনায় যুবক সংঘের সহযোগিতায় প্রথম বর্ষ দুর্গোৎসবের খুঁটি পুজো হলো কালাচাঁদ মন্দির প্রাঙ্গণে।
আজকের দিনটা বেছে নেওয়া
রথযাত্রার শুভ দিন, খুঁটি পুজো এদিনেই হয়, সেই জন্যই আজকের দিনটা বেছে নেওয়া হলো।
কতজন মহিলা
আমাদের প্রায় সত্তর থেকে আশি জন মহিলা আছে, তেরো জন মহিলা কমিটি আছে, পাশে আমার সেক্রেটারি রয়েছে, প্রেসিডেন্ট আছে, অন্যান্য সবাই আছে। আর যুবক সংঘের সহযোগিতা হচ্ছে, যুবক সংঘের সকল সদস্যবৃন্দ এখানে প্রেজেন্ট আছে, কালাচাঁদ পাড়ার সকল লোকও উপস্থিত আছে।
দুর্গাপুজো মানেই তো নারী শক্তি, নারীদের জয় জয়কার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছেন তো আপনি, ঠিক আছে।
বলবেন এরকম একটা উদ্যোগ আবার নতুন করে
নতুন করে দেখুন, আমাদের কালাচাঁদ পাড়াটা খুব বড়, প্রচুর লোকের বসবাস, আনুমানিক প্রায় দু হাজার লোক বসবাস করে। পার্শ্ববর্তী একটা পুজো হয় কালাচাঁদ পাড়ারই, সেটাও কালাচাঁদ পাড়ার অধিবাসীবৃন্দের পরিচালনায় এবং এক ক্লাবের সহযোগিতা হয়। কিন্তু পাড়াটা এত বড় বলে দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল, তা আমরা যুবক সংঘের পক্ষ থেকে কালাচাঁদ পাড়ার অধিবাসীর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে কালাচাঁদ মন্দির প্রাঙ্গণে আরেকটা পুজোর আয়োজন করব। অনেক চার পাঁচ বছর ধরে পরিকল্পনা চলছিল, এবার সেটা বাস্তবায়িত করা হয়েছে। প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, ঠিক আছে, নিয়মকানুন সব কিছু মেনেই মহিলা কমিটির পরিচালনায় দুর্গোৎসব শুরু হচ্ছে আমাদের।
প্রথম বছরে কি কোনো চমক থাকবে, মানে অর্থাৎ থিমের পুজো কি হবে,
থিমের পুজো থাকবে না, তবে আমরা দুর্গাপুজোটাকে সমাজসেবামূলক কী কী কাজ করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা কমিটির সঙ্গে আলোচনা চলছে, সেগুলো করার চেষ্টা করবো আমরা।
কত টাকা বাজেট হবে মোটামুটি?
এখনও ফাইনাল কিছু হয়নি, মনে আনুমানিক আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা।
দত্তপুকুরে তো একাধিক বড় পুজো হয় এবং কম্পিটিশনে চলে, সেখানে কি প্রথম বছরের লড়াই কি থাকবে মহিলাদের মধ্যে?
হ্যাঁ, না সেইভাবে কম্পিটিশন আমরা যাবো না। আপনাকে বললাম যেটা, যে আমরা সমাজসেবামূলক কাজে নিজেদের নিয়োগ করতে চাই, সেটাই আমাদের আপাতত ইচ্ছা বা কমিটি সেরকমই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মহিলারা তো পুজো একাধিক দত্তপুকুরে হবে, সেখানে দাঁড়িয়ে আপনারা আবার নতুন করে একটা পুজো করলেন, মানে কতটা আনন্দিত?
আমরা তো খুবই আনন্দিত। এটা আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে আমাদের এই চত্বরে একটু পুজোটা হোক, সেটা আমাদের কালাচাঁদ মন্দিরে আমরা সবাই করতে পারছি মন্দিরের মাঠে, এটা নিয়ে আমরা খুব আনন্দিত।
কোথাও কি কোনো অসুবিধা হচ্ছিল?
না না না,
মানে অন্য কোথাও তো সেটা কাজ
না না, দূরত্ব বলে কিছু নেই। আমরা আগেও ওইখানে যে পুজো হয় আমাদের পাশে, আমরা ওখানেই পুজো করতে যেতাম, কিন্তু আমাদের এই দিকটাতে অনেকটা ডিস্টেন্স হয়, তো অনেক বড় পাড়া, তাই আমরা ভাবলাম যে আমরা যদি নিজেরাও একটা পুজো করতে পারি আমরা মহিলারা মিলে।
পুজোর আর মাত্র প্রায় আটানব্বই সাতানব্বই দিন বাকি, সেখানে দাঁড়িয়ে কতটা গুছিয়ে নিতে পারবে,
চেষ্টা করব একদম।
মানে কি কি প্ল্যান থাকছে পুজোর,
প্রচুর প্ল্যান আছে, প্রথম বছর করছি, প্রচুর প্ল্যান আছে।
সেটা একটু বলা যায়?
ষষ্ঠী সমাজসেবামূলক কাজ আছে, ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু হবে। নবমীর দিন আমাদের এখানে আমরা পুরো পাড়াকে আমন্ত্রণ করা হয়েছে যে আমাদের এখানে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে দুপুরবেলা, সেটা একটা আছে। আরও আছে সন্ধ্যাবেলা করে দেখা যাক কী করতে পারি।
সমস্ত সমস্ত কিছু কি নারী নারীরাই করবে?
হ্যাঁ, সামনে আমরা মেয়েরাই আছি।
মানে বিল কাটা থেকে বিল কালেকশন সমস্ত কিছু।
হ্যাঁ, একদম একদম। যুব সংঘ ক্লাব আছে পিছনে, সামনে সব মহিলারাই আছি।
এই যে কতজন নারী আছে টোটাল?
আনুমানিক সত্তর আশি জন তো আমরা হবই।
সত্তর জন মহিলা, মানে পুরুষদের কি তাহলে টেক্কা দিচ্ছেন?
না না না, কোনো টেক্কা নেই, পুরুষ মহিলা মিলেই আমরা করছি, কোনো টেক্কা নেই।
কি বার্তা দেবেন? মানে সবাই তো একতা হয়ে পুজো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সব থেকে বড় কথা হলো আনন্দ আছে।
ফাটিয়ে আনন্দ।
আজকে আমরা খুঁটি পুজোর দিন এত আছি, বুঝতে পারছেন, খুঁটি পুজোর দিন এত মহিলা আছি, পুজোর সময় ভাবেন তো আমরা কত লোক আছি। পুজোর সময় এত, খুঁটি পুজোতে আমরা এত মহিলা আছি, তাহলে ভাবেন পুজোর পাঁচ দিন এখানটা কত মহিলা থাকতে পারে।
খুঁটি পুজো আজকে হলো, এরপরে কি কি প্ল্যান আছে?
আজকে থেকে পুরো পুজো শেষ দিন পর্যন্ত ফাটিয়ে আনন্দ করব, এইটাই একটা একদম এক কোনো কথা হবে না, একদম ফাটিয়ে আনন্দ করব।
দায়িত্ব তো অনেক বাড়লো,
অবশ্যই সব দায়িত্ব নিতে আমরা ইচ্ছুক, তো ইচ্ছুক আমরা সবাই মিলে দায়িত্ব নিয়ে এটা করব। আমরা মহিলা, আমরা পারি।
যারা চুল বাঁধে তারা।
একশো বার যারা চুল বাঁধে তারা তো রান্না যারা করে চুলও বাঁধতে পারে, আবার আনন্দও করতে পারে, দরকার হলে খড়গ হাতে দাঁড়াতেও পারবো।
Bureau report, Bengal G News.